ভাষণে তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কোরআন এবং সুন্নাহকে আঁকড়ে ধরতে, এরপরে ইজমা এবং কিয়াসের কোনো প্রয়োজন আছে কিনা?
কোরআন এবং হাদিসকে যদি আঁকড়ে ধরতে হয় তাহলে ইজমা এবং কিয়াসের দরকার হবে, নাহলে আঁকড়ে ধরতে পারবেন না, কারণ এটা তো বুঝতে তো হবে। ইজমা এবং কিয়াস এটা বুঝার বিষয়।
নতুন যুগে নতুন সময় নতুন প্রশ্ন আসতে পারে।
হ্যাঁ হ্যাঁ, কোরআন এবং হাদিসকে বুঝতে হবে। বুঝতে হলে আপনাকে ইজমা কিয়াস সহ আরো অনেক ইজতিহাদাত আছে যেগুলো আপনাকে অবশ্যই জানতে হবে। কেউ যদি মনে করেন যে আমি কোরআন এবং হাদিস এই দুইটাকে আঁকড়ে ধরলাম, আর কিচ্ছু আঁকড়ে ধরবো না, কিচ্ছু জানবো না, কিছু জানার দরকার নেই, তাহলে তিনি আসলে কোরআন এবং হাদিসকে যথাযথভাবে উপলব্ধি করতে পারবেন না, বুঝতে পারবেন না। কারণ এইসব কিছুই মূলত সব ইসলামের সহায়ক, সমস্ত নলেজই মূলত ইসলামকে বোঝার জন্য সহায়ক। এবং এই সহায়তা যতক্ষণ পর্যন্ত একজন আলেম যতক্ষণ পর্যন্ত না নিবে ততক্ষণ পর্যন্ত তার মধ্যে ইসলামিক জ্ঞানের পরিপক্কতা আসবে না। শুধু হাদিসের সামান্য একটা টেক্সট সম্পর্কে জ্ঞান নিলেই যথেষ্ট হবে না। এই এই ব্যাপারে ওলামায়ে কেরাম কি বলেছেন, এ ব্যাপারে আসলে সত্যিকার তথ্য কি এবং এর ব্যাখ্যা কি রয়েছে এবং এর থেকে আসলে কিভাবে মাসালা উদ্ঘাটন করা হবে ইত্যাদি বিষয়গুলো মূলত ইজমা এবং কিয়াস থেকে সহযোগিতা নেওয়ার জন্য প্রয়োজন।